সাদা পাথরের পাথর লুট হওয়ার যে ভিডিও এবং ছবি সোশ্যাল মিডিয়ায় ঘোরাঘুরি করতেছে, এটা জাতি হিসাবে আমাদের আরেকটি লজ্জার ইতিহাস রচনা হলো। কম্বল চুরির ইতিহাস, তারপরে খাম্বার ইতিহাস, সাথে এখন যুক্ত হলো সাদা পাথর এর পাথর লুটের ইতিহাস। আরও অনেক চুরির ইতিহাস আছে যেগুলো নাই বললাম, কিন্তু সাদা পাথরে এভাবে পিকনিকের মতো উৎসব করে হাজার হাজার মানুষ বোট নিয়ে এসে জাতীয় সম্পদ লুটে নিচ্ছে এবং সেখানে বাধা দেওয়ার মতো কেউ নেই। বরং যারা বাধা দিতে চাচ্ছে তারা মনে করতেছে বাধা দিতে গেলে আমাদের মিস হবে, এর থেকে আমরা এখান থেকে যা পারি নিয়ে নেই। এবং সেখানে প্রশাসনের কোনো উদ্যোগ নেই। উপদেষ্টা পরিষদের এক ধরনের don't care mentality, এই সব কিছু দেখে খুব একটা আশাবাদী হওয়ার কোনো উপায় নাই। মনে হচ্ছে যেন হাজার হাজার মানুষ যেভাবে নিজের জীবন বিলিয়ে দিয়েছিল এক বছর আগে, মাত্র এক বছর আগে হাজার হাজার মানুষ নিজেদের জীবন বিলিয়ে দিয়েছে, হাজার হাজার মানুষ পঙ্গুত্ব, অন্ধত্ব বরণ করে নিয়েছে। সেই স্পিরিট কোথায় গেল? জাতি রক্ষা করার, স্বাধীনতা অর্জনের থেকে স্বাধীনতা রক্ষা করা কঠিন, এই স্পিরিটটা হঠাৎ করেই কিন্তু হারিয়ে গেল। এবং এর জন্য দায়ী হচ্ছে এক শ্রেণীর অসাধু মানুষ যারা